আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমার প্রিয় কলিজার বন্ধুরা, চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে।
মাছ বড় আছে,
আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে, শেষ অবধি দেখবেন প্লিজ। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, নতুনদের পাশে থাকবেন ইনশাল্লাহ।
জালটা আগে বক পরে আসতে ধীরে উড়ান।
আমি আর আমার ভাই রাস্তা দিয়ে হাইটে যাইতেছিলাম, তখন দেখি পাশ দিয়ে অনেকগুলো মাছ দেখা যায়। পরে বাইরের দিকে একটা জাল আনলাম, বাসা দিকে যায়, পানি কিন্তু বেশি না, পানি অল্পই, কিন্তু এখানে প্রচুর মাছ।
এই সারাইতেছে সারাইতেছে, উড়ান আস্তে আস্তে।
এই চারিপাশে দেখছেন বিল, এটা হচ্ছে পুরোই একটা বিল। তাই জালটাই না এ ফেললাম, দেখা যাক কি কি মাছ ওঠে। আমি সম্পূর্ণ তাই আপনাদেরকে দেখাবো, আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। কি কি মাছ ধরলাম শেষ পর্যন্ত সব কিছুই দেখাবো আপনাদেরকে।
মাছ আছে মাছ আছে।
এই জালটা আস্তে আস্তে টানতেছে, আস্তে আস্তে জালটা টানতেছে।
আরেকজন বালতি লিয়ে পড়ছে মাছ ধরবার আগে।
এই মাছ কিন্তু অলরেডি ফালাফালি শুরু করছে। গ্রামের দৃশ্য সত্যিই অসাধারণ। যারা শহরে থাকেন তারা হয়তো গ্রামের এই দৃশ্যটা দেখতে পারেন না, তাই আপনারা যাতে এই গ্রামের এই সুন্দর দৃশ্যটা দেখতে পারেন তাই আপনাদের মাঝে তুলে ধরলাম। এই এই মাছ কিন্তু অলরেডি লাফালাফি শুরু করছে।
টান দিয়ে উড়াইলেন, ডাইরেক্ট ডাইরেক্ট উঠান, ডাইরেক্ট।
মাশাল্লাহ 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 মাশাল্লাহ,
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
অনেকগুলো মাছ মাশাল্লাহ। অনেকগুলো কাদাও আছে, কাদাগুলো পরিষ্কার করে টানার পরে কমপ্লিট ভিডিওটা দেখতে পারেন যে কতগুলো মাছ ধরলাম এখান থেকে এবং কি কি মাছ এখানে।
আর দোয়ান লাগতো না, লই আন পরে নেওয়ার পরে টরে নি জায়গা।
এই মহিন ভাই নিয়ে আসলো,
কাম হইছে কাম হইছে।
বালতিও কিন্তু হাজির।
তাই জমো এটা ধর। ক্যামেরাম্যান প্রস্তুত।
এই দেখেন বন্ধুরা, এটা হচ্ছে রানী খোয়া, যেটা আমাদের গ্রামের ভাষায় বলে রানী খোয়া।
রানী খইয়া
ভিডিও করে মাছ ধরে, ভিডিও করে মাছ ধরে।
দেখেন কত সুন্দর রানী খইয়া,
আর কার কার আমাদের মতো মাছ ধরতে ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশনে বলে যাবেন, কারণ আপনাদের একটা কমেন্ট, একটা লাইক, একটা শেয়ার কিন্তু আমাদেরকে নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগায়।
সব রানী খইয়া।
কত রানী কইয়া কইয়া
তো অবশ্যই প্লিজ রিকোয়েস্ট থাকবে, একটু সাপোর্ট করে যাবেন।
এই হাতির না বলে রানী খইয়া আসিল না, এটা করতে আইছে।
আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশনে বলে যাবেন আপনারা কি এই ধরনের ভিডিও আরও দেখতে চান কি না।
রানী হাই।
আমরা কিন্তু বিভিন্ন জায়গায় বড়শি দিয়েও যায় মাছ ধরি। যদি আপনারা যদি চান আপনাদের সাথে ওই ভিডিওগুলো শেয়ার করব, কারণ বড়শি দিয়ে কিন্তু অনেক বড় বড় মাছই ধরি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই দেখছেন কতগুলা মাছ।